আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, jp math care সবাইকে স্বাগত। আজকে আমরা বীজগাণিতিক রাশির একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা এই প্রশ্নটি তোমাদের সামনে বুঝিয়ে দেবো। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় অনেক সময় আসে, এছাড়াও প্র্যাকটিসের ক্ষেত্রেও তোমাদের এটা অনেক কাজে দেবে। তো প্রশ্নটি এরকম যে যদি x সমান 3 + 2 √2 অথবা x সমান 5 + 2 √6 অথবা x সমান 9 + 4 √5 হয় বা হলে x root x plus 1 by x root x অথবা x root x minus 1 by x root x এর মান নির্ণয়। অর্থাৎ আমরা মূলত এই যে x root x এর মান বের করা তোমাদের আজকে শিখিয়ে দেব। তো প্রশ্ন কিন্তু এ ধরনের থাকবে, এখানে থাকতে পারে, আমরা দিয়েছি কিন্তু x দ্বারা সবগুলা, এখানে p থাকতে পারে, a থাকতে পারে, বিভিন্ন চলক থাকতে পারে। যদি p হয় তাহলে p root p, যদি a হয় তাহলে a root a। তো মূলত আমরা শেখাচ্ছি x root x বা এই ধরনের যেসব প্রশ্নগুলি আছে আমরা এই ধরনের প্রশ্নের সমাধান সহজে কিভাবে করতে পারি। তো আমরা এখান থেকে যে কোনো একটা তোমাদের সমাধান করে দেখাবো। তো এখান থেকে 1 2 3, এখানে তিনটি রয়েছে, আমরা মিডিল একটা আমরা সমাধান করে দেখাবো। তো দেখো আমরা এটা সমাধান করব। আমরা কিন্তু ইতিমধ্যে x square equal 3 + 2 √2, x square equal 5 + 2 √6, x equal 9 + 4 √5 এই ধরনের অনেকগুলি অঙ্ক আমরা সমাধান করেছি, যেখান থেকে x এর মান এবং 1 ডিভাইডেড x এর মান বের করা যায়। তো আমরা এখানে দেখো x square কিন্তু নাই, তো তবুও আমাদের ওই আঙ্গিকেই এই অঙ্কগুলা করতে হবে। তো আমরা যদি এই 2 নাম্বারটা নিই, এখানে দেওয়া আছে কি যে x সমান 5 + 2 √6। আমরা কি করেছিলাম ওই অঙ্কে? আমরা এখানে করেছিলাম যে x square ছিল ওখানে, আমরা এখানে যে 6 আছে আমরা এই 6 কে দুটি অংশে বিভক্ত করেছি গুণের মাধ্যমে, অর্থাৎ এটা হচ্ছে অনেকটা মিডিল ফ্যাক্টরের মতো, উৎপাদকের মতো। তাহলে আমরা এমন দুটির সঙ্গে গুণ করে 6 নিয়েছিলাম, আর ওই দুটির সঙ্গে যোগ করে কিন্তু 5 হয়েছিল। এই সংখ্যা কিন্তু 3 এবং 2 ছিল, হ্যাঁ এটা হচ্ছে 3 2, তাহলে 6, এই দুটো যদি যোগ করা হয় তাহলে কিন্তু হবে 5। আমরা কিন্তু এইভাবেই এই অঙ্কটার সমাধান করেছিলাম যে x square থেকে আমরা x এর মান বের করেছিলাম। তো আমরাও এই সাইডটা এইভাবেই করব। তাহলে এখানে আমরা যেহেতু 3 2 নিয়ে নিয়েছি, তাহলে আমরা এখান থেকে নিব কি যে আমরা বড় সংখ্যাটি আগে নিব 3 + 2, আর এখানে আমরা কি ভাঙবো 6 এর পরিবর্তে 3 × 2, আর আমরা লাস্টে যেটা নিব সেটা হচ্ছে ছোট সংখ্যা, অর্থাৎ 3 + 2, এই দুটো যোগ করলে হয় 5, আর এখানে 2 আছে, এখানে 6 কে ভাঙলে 3 × 2, ঠিক আছে। তাহলে এখন এখানে বা x সমান হবে কি, এখানে আমরা 3 + 2, এখানে √3 into √2 plus 2, এখানে আমরা এটা ভেঙে নিলাম। তো আমরা এইটা আমরা এই সূত্রে প্রয়োগ করব যেটা a square plus 2ab plus b স্কোয়ারের অনুরূপ, ঠিক আছে। এখানে দেখো মাঝখানে 2ab আছে, এখানে 2ab আমরা ধরতে পারি। এটা সূত্র হচ্ছে a plus b whole square। আমরা এই সূত্রে প্রয়োগ করার জন্য আমরা এই সূত্রটা এই রাশিটাকে আমরা এই সূত্রে রূপান্তর করব। সেটা কিভাবে? এখান থেকে দেখো 2ab, আমরা যদি এখানে 2ab বিবেচনা করি তাহলে আমরা রুট থ্রিকে কিন্তু কি বলছি? এ বলছি, আর বি দেখো 2ab, B বলছি কাকে? রুট টু কে। তাহলে রুট থ্রি কে এ আর রুট টু কে বি ধরে আমরা যদি এই সূত্র তৈরি করি, এখানে কিন্তু অটোমেটিক্যালি সূত্রটা পূর্ণ হবে। দেখো তাহলে এক্স সমান কি হবে? আমরা এখানে প্রথমে দেবো কি এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি দেখো এ বলতে রুট থ্রি, রুট থ্রি, তারপর স্কোয়ার, এরপরে plus two a b, two a b তো এখানে আছেই, 2 root 3 root 5 root 2 এখানে আছে, প্লাস এখন বি স্কোয়ার দিব, তাই না? বি স্কোয়ার যেহেতু আছে তাহলে বি স্কোয়ার দেবো, বি বলতে কি রুট টু, তাহলে এর উপরে আমরা স্কোয়ার দিব। এখন আমরা এখানে মিলিয়ে দেখব, এই যে রুট এবং স্কোয়ার, এটা যদি কাটে 2 থাকে, এখানে রুট স্কোয়ার কাটলে 3 থাকে, তাহলে 3 এবং 2 এটা কিন্তু এই 2 আর এই 3 এর সাথে মিলে গেল, মাঝখানেরটাও কিন্তু মিলে গেল, মাঝখানে কি হলো আমাদের একটা সূত্র তৈরি হলো। তাহলে আমরা এটা লিখবো এক্স সমান, এটা সূত্র কি a plus b whole square, a বলতে রুট থ্রি, বি বলতে রুট টু, তাহলে root three plus root two whole square. এখন আমরা এই যে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা আমরা বাম পাশে পার করব, ঠিক আছে? তাহলে এখানে বাম পাশে নিয়ে আসলে কি হবে, এই যে রুট হবে, রুট এক্স সমান এখানে root three plus root two, এটা হচ্ছে রুট এক্স এর মান আসলো। হ্যাঁ, তো আমরা এখন কি করব, উদ্দেশ্য আমাদের বের করতে হবে কি x root x plus one by one by x root x অথবা এটারই মাইনাস, আমাদের এটা কিন্তু বের করতে হবে। তাহলে এক্স রুট এক্স এটা আমরা যদি নিয়ে আসতে চাই তাহলে আমাদের দেখো আমরা যদি কোনো সংখ্যার উপর যেমন রুট থ্রি কে যদি আমরা কিউব করি তাহলে এখান থেকে কি পাই, এখান থেকে আমরা পাবো যে root three square into root three, তাই না? আমরা স্কোয়ার আর রুট থ্রি আলাদা নেই কেন, এই যে রুটকে কাটার জন্য, এখানে রুট স্কোয়ার কাটলে এখানে কি থ্রি রুট থ্রি হয়। তো আমরা এরকম ভাবেই এখান থেকে এক্স রুট এক্স থেকে আমরা মানে এই কিউব থেকে আমরা এক্স রুট এক্স নিয়ে আসবো কিভাবে, এটা হচ্ছে দেখো মনে করো আমরা যদি রুট এক্স এর উপর কিউব দিই তাহলে কি হবে, সেম এটার মতোই রুট এক্স এর উপর স্কোয়ার হবে ইন্টু রুট এক্স হবে, তাই না? তাহলে এখানে রুট এক্স রুট এবং স্কোয়ার কাটলে কি থাকে এখানে এক্স রুট এক্স। তার মানে কি বুঝলাম এখানে আমরা যদি রুট এক্স কিউবের সূত্র এখানে ফেলি তাহলে কিন্তু এক্স রুট এক্স চলে আসতেছে, আমাদের যেই কাঙ্ক্ষিত যেই অঙ্কটি করতে হবে এটা কিন্তু চলে আসতেছে রুট এক্স কে কিউব করলে। তাহলে এটা কিন্তু একটা সূত্র পড়বে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো সেখানে আমাদের যদি যোগের রাশিটা আমরা করি তাহলে এক্স রুট এক্স এর এই যোগেরটা যদি করি আমরা তাহলে রুট এক্স এবং ওয়ান বাই রুট এক্স এর মান দুইটা যোগ করে নিতে হবে, ঠিক আছে? তো এর জন্য আমাদের কিন্তু প্রথমত এই এক্স থেকে রুট এক্স থেকে আমাদের one by root x বের করতে হবে। কিভাবে? আমরা যেভাবে করছিলাম এক্স এর মান থেকে ওয়ান ডিভাইডেড এক্স, সেইভাবে আমরা এই রুট এক্স থেকে ওয়ান ডিভাইডেড এক্স আগে বের করে নেব। তাহলে দেখো এখান থেকে আমরা লিখবো সুতরাং ওয়ান ডিভাইডেড root x সমান ওয়ান ডিভাইডেড রুট এক্স এর মান কি? Root three plus root two, ঠিক আছে? আমরা কিন্তু এইভাবে করছিলাম। আর এটা আমরা কেন নিলাম? আমরা কিউবের সূত্র ফেলবো। তাহলে কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র যখন আসবে তখন এ প্লাস বি অর্থাৎ x plus root x plus one by root x এরকম একটা মান এখানে আসবে। সেজন্য আমরা এখান থেকে ওয়ান বাই রুট এক্স এর মানটা বের করে নিচ্ছি। তাহলে এখন কি করবো, এখানে এই root three plus root two আছে, আমরা root three minus root two দ্বারা লব এবং হরকে গুণ করবো। তাহলে ওয়ানের সাথে root three minus root two গুণ, আর এর সাথেও root three plus root two, এর সাথেও root three minus root two গুণ, ঠিক আছে? লব এবং হরকে root three minus root two দ্বারা গুণ করে দিলাম। তাহলে এখানে উপরে কি থাকে? Root three minus root two থাকে, আর নিচে কি a plus b into a minus b সূত্র। তাহলে সূত্র হচ্ছে a square minus b square, root এবং স্কোয়ার কাটবে, থাকবে থ্রি মাইনাস টু। তাহলে এখানে হবে কি root three minus root two divided, এখানে হচ্ছে থ্রি থেকে টু বাদ দিলে ওয়ান, তাহলে এখানে কি দাঁড়ায় root three minus root two, শুধু এখানে ওয়ান ডিভাইডেড এক্স এর মান এটা দাঁড়ায়। তাহলে এখানে আমাদের কাটলে কি থাকে, দেখো এখানে root three minus root two থাকে, root three minus root two থাকে, আর নিচে এই যে রুট স্কোয়ার কাটার কারণে এখানে থ্রি থাকে, আর এখানে রুট স্কোয়ার কাটার কারণে টু থাকে। তাহলে থ্রি মাইনাস টু হলে কত হয়? ওয়ান হয়। তাহলে এখানে রুট থ্রি মাইনাস রুট টুকে ওয়ান দ্বারা ভাগ দিলে রুট থ্রি মাইনাস রুট টু এই মানটাই হয়, ঠিক আছে? তাহলে আমরা ওয়ান ডিভাইডেড এক্স এর মান কি পেলাম? এই যে root three minus root two, ঠিক আছে? তো আমরা এখন এই দুই মান কি করবো, যদি আমরা প্লাসের মান বের করি, root x root x plus one by x root x বের করি, তাহলে আমরা এই দুটি মান, এই মান এবং এই মান আমরা যোগ করে নেব, ঠিক আছে? আর যদি আমরা বিয়োগের অর্থাৎ মাইনাসের মান বের করি, তাহলে আমরা এই দুইটি মান বিয়োগ করে নিব সূত্র প্রয়োগের ক্ষেত্রে। আমরা দেখো যখন মূল অঙ্কে যাবো তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো এখন আমরা এখান থেকে দেখো প্রথমে যোগ করে নিও, যেহেতু আমাদের এখানে যোগের অঙ্ক পড়বে, যোগেরটা আমরা বের করবো মান। তাহলে আমরা এখন লিখবো কি, সুতরাং root x plus one divided root x সমান, আমরা এইটার মান প্রথমত বের করে নেব। তাহলে যেহেতু এটা আমাদের আমরা প্লাসের মান বের করতেছি, প্লাস বলতে x root x plus one by root x root x, তো যেহেতু আমরা এখান থেকে প্লাসের মান বের করতেছি, প্লাসের বলতে x root x plus one by x root x, সেহেতু আমাদের এখন এই দুটি মান আমরা যোগ করে নেব। দেখো যোগ করে নিলে কি পাবো, root x plus one divided root x। তাহলে রুট এক্স এর মান কত? Root three plus root two plus one divided root x এর মান হচ্ছে root three minus root two। তাহলে এখানে root three minus root two, তোমরা ব্র্যাকেট ব্যবহার করো তাহলে কিন্তু ভুল হবে না, তাছাড়া ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এখানে root three plus root two plus দ্বারা গুণ করলে plus root three minus root two, root two এবং রুট টু কাটবে প্লাস মাইনাসে, তাহলে থাকবে কি root three plus root three, তাহলে টু রুট থ্রি। এটা কার মান আসলো? X root x plus one divided x root x এর, x plus one divided root x এর মান আসলো কি টু রুট থ্রি, ঠিক আছে। তো আমরা এখন মূল যে অঙ্কটা আমরা করব সেটা কি x root x plus one divided x root x। তো এইটা করতে গেলে আমাদের এইটার উপর কিউবের সূত্র অর্থাৎ রুট এক্স এর উপর কিউবের সূত্র আমাদের ফেলতে হবে। আমরা কিন্তু আগে এটা দেখিয়েছি যে এক্স রুট এক্স কোথা থেকে আসে, আমরা যদি রুট এক্স কে কিউব করি তাহলে কিন্তু এক্স রুট এক্স হয়। এজন্য আমরা এখন এই সূত্র প্রয়োগ করে আমরা এই অঙ্কের সমাধান করব। তো তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে আমরা পাই লিখতে পারি বা এখানে লিখতে পারি আমরা পাই, দেখো রুট এক্স এর উপর cube plus one divided root x এর উপর কিউব সমান এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানো তোমরা? এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b whole cube minus three a b into a plus b। এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এখানে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র তৈরি করেছি। এ বলতে কি রুট এক্স আর বি বলতে ওয়ান ডিভাইডেড রুট এক্স। তাহলে আমরা কি লিখবো? A plus b whole cube minus three b into a plus b লিখবো। তাহলে এ বলতে কি রুট এক্স, তাহলে এ হলো প্লাস বি বলতে ওয়ান ডিভাইডেড রুট এক্স, তাহলে a plus b whole cube minus three a b, b বলতে one by root x into a plus b, a plus বলতে root x plus one divided root x, ঠিক আছে। দেখো এটা এ এটা বি, তাহলে কি হলো a plus b whole cube minus three a b into a plus b, ঠিক আছে। তাহলে এখানে আমরা এখন লিখবো যে এক্স এই রুট এক্স কে কিউব করলে কি হয়, এখানে হয় root x square into root x, ঠিক আছে। আমরা কিউবকে একবার আলাদা করলাম, স্কোয়ার কাটার জন্য রুটে আলাদা করলাম, প্লাস এখানে কি one divided root x square into one divided root x, এটা থাকে না, আমরা এটাকেও স্কোয়ার মানে কিউব করবো, ওয়ান কে কিউব করলে ওয়ানই হয় না। তাহলে আমরা এখানে কি করলাম যে এই রুট এক্স কে কিউব করলে কি হবে, রুট এক্স এর উপর স্কোয়ার ইন্টু রুট এক্স, ঠিক আছে। আমরা এই ওয়ানটা আলাদা দুইবার নিয়েছি, সমস্যা নেই, আমরা একভাবে একভাবেও নিতে পারি। তাহলে এটা সমান কি হবে, এর মান কি, দেখো এর মান আমরা কি পেয়েছি, এই যে এর মান হচ্ছে টু রুট থ্রি, তাহলে টু রুট থ্রি এর উপরে কিন্তু কিউব আছে, তাহলে এখানে কিউব মাইনাস থ্রি, এই রুট এক্স রুট এক্স কাটবে উপরে নিচে, তাহলে এটার মান আবার ইন্টু টু রুট থ্রি, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই রুট স্কোয়ারে কাটবে, এখানে রুট আর এখানে স্কোয়ার, আমরা কাটতে পারি না কাটলেও সমস্যা নাই। তাহলে এখানে কি থাকে এক্স রুট এক্স থাকে, X root x plus one divided x root x সমান এখানে one divided x root x এটা থাকে। তাহলে এখানে দেখো টু কে কিউব করলে কত হয়? টু কে কিউব করলে হয় এইট, আর রুট থ্রি কে কিউব করলে হয় root three square into root three। একইভাবে কিউব বলতে square into single root three, ঠিক আছে? মাইনাস থ্রি ইন্টু টু, তাহলে সিক্স রুট থ্রি। তাহলে এখন দেখো এখানে কত হয়? রুট এবং স্কোয়ার কাটবে, তাহলে এখানে থ্রি ইন্টু এইট থাকে, তাহলে 24 root three minus six root three সমান কত? 24 রুট থ্রি থেকে সিক্স রুট থ্রি বাদ দিলে 18 রুট থ্রি। এটা হবে এই অঙ্কের অ্যান্সার। তো আমরা যদি এটাকে মাইনাস করতাম, ঠিক আছে, তাহলে মাইনাস করলে আমরা কি করতাম? ওই যে এক্স রুট এক্স এবং ওয়ান ডিভাইডেড রুট এক্স এর যে মান আমরা নিয়েছিলাম, ঠিক আছে, ওই মানটা আমরা বিয়োগ করে নিতাম, বিয়োগ। তাহলে বিয়োগ করে নিলে আমাদের এখানে মান পরিবর্তন আসতো, যা এখানে বিয়োগ হতো। তাহলে এখানে যখন বিয়োগ হবে, দেখো আমরা একটু দেখিয়ে দিই যে এখানে যদি বিয়োগ হয়, এখানে বিয়োগ, তাহলে এখানে কি হবে? Root three plus root two, minus দ্বারা গুণ করলে minus root three, minus root three minus minus plus root two। এবার রুট থ্রি এবং রুট থ্রি কাটতো, মাইনাস আর প্লাসে, তাহলে থাকতো কি টু রুট টু থাকতো, ঠিক আছে? তাহলে ওই টু রুট টু দিয়ে আমরা এখান থেকে কি সূত্র ফেলতাম? এখানে মাইনাসের সূত্র ফেলতাম, a cube minus b কিউবের সূত্র। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা এখানে মাইনাস দিয়ে এভাবে করতাম। এখানে হতো তাহলে কি a minus b whole cube হতো, প্লাস থ্রি বি হতো, মাইন ইন্টু a minus b হতো, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু প্লাস হতো, এখানে মাইনাস, ঠিক আছে। এখন এখানে আমরা প্লাস করতে পারতাম। তাহলে কত হবে দেখো, এখানে আমরা মান বসাইছিলাম কত? টু রুট থ্রি। এইবার আমরা মান বসাইতাম টু রুট টু, ঠিক আছে? সেটা কমপ্লিট করে দেই, মাইনাস এটা আমরা বের করতেছি। দেখো তাহলে এটার মান কত দেখো, টু রুট টু পেয়েছি, তাহলে টু রুট টু তার উপর কিউব প্লাস থ্রি ইন্টু এর মান আবার টু রুট টু, ঠিক আছে? তাহলে ওইভাবেই টু কে কিউব করলে হয় এইট, আর রুট টু কে কিউব করলে root two square into root two, তাই না? প্লাস তিন দু করে ছয়, সিক্স রুট টু, root square কাটবে, কি থাকবে এইট ইন্টু টু, তাহলে এখানে হবে 16 রুট টু প্লাস এখানে সিক্স রুট টু, তাহলে 16 এবং সিক্স যোগ করলে 22 রুট টু। এই 22 রুট টু হতো root x minus one by root x এর মান, ঠিক আছে? Minus x root x minus one divided x root x এর মান এইটা হতো। তাহলে আমরা প্লাসের মানটা কি করব? আমাদের প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এক্স এর মান, ঠিক আছে, এক্স এবং ওয়ান রুট ওভার এক্স, দুই মানটা আমরা এটার মান যেভাবে বের করেছিলাম প্রথম দিকে, আমরা প্রত্যেকটারই ওইভাবেই বের করব, ঠিক আছে? বের করার পরে আমরা কি করব, যদি আমাদের প্লাসের মান বের করতে হয় তাহলে আমরা ওই যে রুট এক্স আর ওয়ান ডিভাইডেড রুট এক্স এরটা প্লাস করে নিব, যদি মাইনাস বের করতে হয় তাহলে আমরা এভাবে মাইনাস করে নিব। নেওয়ার পরে আমরা এরকম সূত্র ফেলবো, ঠিক আছে? এরকম সূত্র ফেললে আমাদের কিন্তু অঙ্ক এভাবে হয়ে যাবে। তো আমরা যদি এইসবের অ্যান্সার করি, এখন আমরা তো শুধুমাত্র এটা দিয়ে করলাম, এখন আমরা যদি এইটা করতে লাগি 3 + 2 √2 দ্বারা, তাই এটা একটু দেখাবো এবং এটা একটু দেখা দিব। তাহলে এখানে দেখো কি করবো আমরা, ওইভাবে আমরা নিব কি এক্স সমান 3 + 2 √2। তাহলে আমাদের গুণফল কি নিতে হবে, এমন দুটি সংখ্যা গুণ করলে 2 হবে, যোগ করলে 3 হবে, সেটা কি, সেটা হচ্ছে 2 ইন্টু 1 2 প্লাস 1, তাহলে এটা গুণ করলে 2 আর যোগ করলে 3, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু 2 আর 1 আসবে। তাহলে এখানে 2 নিব প্লাস এখানে 2 রুট 2, মানে এখানে গুণ হবে 2 প্লাস 2 ইন্টু 1 আর লাস্টে কি হবে 1, ঠিক আছে? 2 প্লাস 1 তাহলে 3, আর এখানে 2 ইন্টু 1 তাহলে 2। তাহলে আমরা হয়ে সূত্র হলো x সমান, এখানে এ বলতে আমরা এ তৈরি করে আগে 2 প্লাস 2 রুট 2 ইন্টু এই 1 এক রুট দিলে কিন্তু 1ই হয়, প্লাস 1। তাহলে এখানে আমরা হচ্ছে 2ab, root 2 কে এ আর 1 কে বি ধরে আমরা সূত্র ফেলবো। তাহলে x সমান দেখো a square plus 2ab plus b square, তাহলে কি দাঁড়ালো এখানে x সমান a plus b whole square। তাহলে স্কোয়ার এ পাশে চলে আসলে কি হবে, রুট ওভার x সমান রুট 2 প্লাস 1। তাহলে এটা কিন্তু রুট এক্স এর মান আসলো, ঠিক আছে, এখান থেকে। তাহলে আমরা কি করব, ওই যে আমরা যেহেতু 1 ডিভাইডেড এক্স বের করেছিলাম, 1 ডিভাইডেড এক্স, তাহলে আমরা 1 ডিভাইডেড এক্স এর মান লিখবো, তারপর এটার মাইনাস দ্বারা লব এবং হরকে গুণ করব। তো এটার মান কিন্তু আবার 1 ডিভাইডেড এক্স এর মান কিন্তু রুট 2 মাইনাস 1 আসবে, ঠিক আছে, এটা আসবে, এই মান আসবে। তাহলে আমরা যদি প্লাসেরটা করি, অর্থাৎ x root x plus 1 divided x root x যদি করি, তাহলে আমরা কি করব, এই মান আর এই মান আমরা যোগ করে নেব। আর যদি বিয়োগেরটা করি, মাইনাসেরটা যদি করি, তাহলে এই মান আমরা বিয়োগ করে নেব, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এটার মানে বিশ্লেষণ এভাবে হবে। আর যেটা দেওয়া আছে লাস্টে 9 প্লাস 4 রুট 5 যেটা দেওয়া আছে, এটা আমরা তোমাদের একটু দেখাতে চাচ্ছি। তাহলে এটা দেখো, এখানে এক সমান দেওয়া আছে 9 প্লাস 4 রুট 5, এখানে কিন্তু 2 নাই। তাহলে আমরা কি করব, x সমান এখান থেকে আমরা 2ab প্রথমে তৈরি করব। তাহলে 9 প্লাস দেখো এই সূত্র square plus 2ab plus b square, তাহলে এখানে আমরা 2ab তৈরি করবো আগে। তাহলে দেখো সূত্রের 2 এরপরে এ বি, আমরা যদি এই রুট ফাইভ নিই তাহলে দেখো টু রুট ফাইভ, তাহলে এই টু রুট ফাইভের সাথে কত গুণ করলে ফোর রুট ফাইভ হবে? অবশ্যই টু গুণ করলে, ঠিক আছে? তাহলে টু রুট ফাইভ আর এখানে টু, এটা কিন্তু আমাদের টু এ বি তৈরি হয়ে গেল। এখানে কিন্তু রুট ফাইভ বড় আর রুট টু শুধু টু, এটা হচ্ছে ছোট হবে। আর বড় ছোট আমরা বুঝবো কি করে? আমরা উভয় মানকে স্কোয়ার করব। দেখো রুট স্কোয়ার করলে ফাইভ হয় আর টু কে স্কোয়ার করলে কিন্তু ফোর হয়। দেখো এটা কিন্তু বড়, তাই না? তাহলে রুট ফাইভটা আমরা আগে নিয়েছি। তাহলে এখন আমরা এখানে কি করবো যে এক্স সমান সমান এ রুট ফাইভ কে এ, রুট ফাইভ কে এ ধরে আর হচ্ছে টু কে বি ধরে আমরা এই যে সূত্র লিখবো A square plus two B plus B square, ঠিক আছে? তাহলে এখানে কি এ স্কোয়ার বলতে root five square plus two A B plus B square, ঠিক আছে? তাহলে এখানে সূত্র কি A plus B whole square, ঠিক আছে? A plus B whole square. তাহলে এ বলতে কি রুট ফাইভ প্লাস বি বলতে টু, তাহলে এর উপর কি হোল স্কোয়ার। তাহলে বা এখান থেকে কি হবে, এই যে স্কোয়ারটা বাম পাশে আসলে কি হবে রুট হবে, রুট এক্স সমান রুট ফাইভ প্লাস টু, এটা হচ্ছে রুট এক্স এর মান। তো আমরা একইভাবে ওয়ান ডিভাইডেড রুট এক্স বের করবো, তাই না? বের করার পরে আমরা যদি এটা প্লাস বের করি তাহলে এক্স এর মান আর ওয়ান ডিভাইডেড এক্স এর মান আমরা যোগ করব। যদি আমরা বিয়োগ মান বের করি x root x minus one by x root x, তাহলে কি করবো আমরা এই দুটি মান আমরা বিয়োগ করে নেব, ঠিক আছে? নেওয়ার পরে আমরা কি করব, ওই যে সূত্র ফেলেছিলাম যেভাবে আমরা জানি বা আমরা পাই বা এখানে বলে ওই সূত্র আমরা প্রয়োগ করব, ঠিক আছে? তো এইভাবে আমরা এই ধরনের অঙ্কগুলি সমাধান করব। তো আশা করি বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের কোথাও সমস্যা হয় আমাদের জানালে আমরা চেষ্টা করবো সেটা সলভ করে দেওয়ার জন্য। আজকে পর্যন্তই, আমরা পরবর্তী কোনো টপিকস নিয়ে সামনের ক্লাসে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।